বাংলাদেশে নতুন প্রজন্মের যে কজন রাজনীতিবিদ এরই মধ্যে দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন, তাদের মধ্যে ভোলা ১ আসনের MP, BJP chairman Andalib Rahman Partho অন্যতম। ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন টেলিভিশন চ্যানেলে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করে মানুষের অধিকার নিশ্চিত ও প্রতিষ্ঠার জন্য সরব তিনি। কাজ করে যাচ্ছেন নিরলস। নতুন প্রজন্মের অনেকেই মনে করেন পার্থ ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে সক্ষম হবেন। তিনি স্পষ্টভাষী, সমালোচনা করেন নির্দ্বিধায়, যৌক্তিকভাবে। বাবা নাজিউর রহমান মঞ্জুর রাজনীতির সূত্র ধরেই রাজনীতিতে অভিষেক আন্দালিব রহমান পার্থর। তবে অনেকেই মনে করেন এরই মধ্যে জনপ্রিয়তায় তিনি অতিক্রম করে ফেলেছেন বাবাকেও। পার্থর সবচেয়ে বড় সফলতা তরুণদের দৃষ্টি আকর্ষণ করা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমান তার স্ত্রী। তাদের দুটি মেয়ে রয়েছে। আন্দালিব রহমান পার্থ শেখ সেলিমের ভাগ্নে। শিক্ষাজীবনে তিনি ঢাকায় সেন্ট জোসেফ ও ল্যাবরেটরি স্কুলে পড়ালেখা করেন। এরপর তিনি লন্ডনের লিঙ্কস ইন থেকে ১৯৯৭ সালে সম্পন্ন করেন বার অ্যাট ল। ইংল্যান্ডের উল্লারহ্যাম্পটন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন তিনি। দেশে ফিরে ৪ বছর কাজ করেন প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের সঙ্গে। ২০০৪ সালের এপ্রিল মাসে তার বাবার মৃত্যু হলে আন্দালিব রহমান বাংলাদেশ জাতীয় পার্টি অর্থাৎ বিজেপির চেয়ারম্যান নির্বাচিত হন। পরবর্তীতে তিনি সংসদীয় নির্বাচনে ভোলা ১ আসন থেকে নির্বাচিত হন। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এক সাক্ষাৎকারে বলেন, তরুণ প্রজন্ম রাজনীতি থেকে দূরে সরে গিয়েছিল। সে প্রজন্ম আবার রাজনীতিবিদদের প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা খুবই পজিটিভ। আমরা রাজনীতিতে পরিবর্তন আনার চেষ্টা করছি। রাজনীতিতে যে গোঁড়ামি ছিল তা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। এজন্যই তরুণ প্রজন্ম আমাদের প্রতি আকৃষ্ট হচ্ছে।